প্রায় ৯ মাসের আলোচনার পরও জুলাই সনদে স্বাক্ষর করল না সব দল। এর আইনি ভিত্তি না হওয়ায় অনুষ্ঠানেই যায়নি এনসিপি। জুলাই সনদ একপাক্ষিক ও ক্ষমতা কেন্দ্রিক বয়ান বলে মনে করে দলটি। অন্যদিকে বিএনপির দৃষ্টিতে জুলাই সনদে কয়েকটি দল স্বাক্ষর না করা সাময়িক মতভেদ। এর ফলে নির্বাচন বা ভবিষ্যৎ রাজনীতি প্রভাবিত হবার সুযোগ নেই।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সংস্কার প্রস্তাবে সর্বসম্মত হতে কয়েক দফা বাড়ানো হয়েছে ঐকমত্য কমিশনের মেয়াদ। দূরত্ব কমলেও ৮৪টি প্রস্তাবে একমত হতে পারেনি দলগুলো। অনুষ্ঠানে গেলেও স্বাক্ষর করবে না জানিয়েছিল জামায়াত। পরে তারা সনদে সই করলেও অনুষ্ঠানে যায়নি এনসিপি। ১৭ অক্টোবর জুলাই সনদে সই করেনি আলোচনায় অংশ নেয়া ৫টি রাজনৈতিক দল।
কিন্তু এইটার তো আসলে কোনো আইনি ভিত্তি নাই এবং রাজনৈতিক দলগুলো এটার পরবর্তী ইলেকশন পরবর্তীতে এটা মানতে কোনো বাধ্যবাধকতা নাই, মানে এটা রাজনৈতিক কমিটমেন্ট। যেভাবে আমাদের রাজনীতিবিদরা সকাল বিকাল কমিটমেন্ট দিয়ে থাকেন, 17 তারিখ যে কথা বলেন, 16 তারিখ আরেক কথা বলেন, 19 তারিখ আরেক কথা বলেন।
দেশব্যাপী সংস্কারের আওয়াজ জোরে সোরে ওঠে জুলাই আন্দোলনের পর। দলমত নির্বিশেষে সে আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল যে তরুণরা, জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠানে দেখা যায়নি তাদের। উল্টো পুলিশের সাথে সংঘর্ষে আহত হন কয়েকজন জুলাই যোদ্ধা। নির্বাচনী রাজনীতিতে বিষয়টি কিভাবে দেখছে অন্য দলগুলো?
তাদের আহত হওয়ার ব্যাপারটাকে উপেক্ষা করে আমরা ওইখানে উপস্থিত হয়েছি, কারণ এটা আমাদের রক্তক্ষরণ আছে আমাদের ভেতরে। কিন্তু তারপরে আমি মনে করছি যে জাতীয় প্রয়োজন, এটা যদি আমি না করি, আমরা না করি, তাইলে আমরা এরকম একটা ঘটনার ভেতরে পড়ব যেটা আসলে আমাদের শহীদদেরকে ক্রমাগত আরও খারাপ দিকে নিয়ে যাবে।
একই দিনে সকলের স্বাক্ষর না হলেও তাতে সমস্যা দেখে না বিএনপি। আলোচনায় অংশ নেয়া সব দলই জুলাই সনদে সই করবে বলে মনে করেন দলের শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ। প্রয়োজনে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আরও আলোচনার পক্ষে দলটি। এতে চাহিদা ও প্রস্তাবের দূরত্ব কমবে বলে মত বিএনপির।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে, এটা একটা ঐতিহাসিক রাজনৈতিক সমঝোতার দলিল। সেটা বাস্তবায়নের জন্যেই আমরা এখন অঙ্গীকারাবদ্ধ এবং সেটার আইনি ভিত্তি দেওয়ার জন্যেই গণভোট আয়োজন করতে হবে, সেই বিষয়েও আমরা সবাই একমত।
সনদ স্বাক্ষরিত হলেও বাস্তবায়ন নিয়ে ভিন্ন ভিন্ন মত আছে রাজনৈতিক নেতাদের।
ইতিহাসের সঠিক সিদ্ধান্ত।
যে স্বপ্ন নিয়ে রাষ্ট্র সংস্কারে ঝাঁপিয়ে পড়েছিল ছাত্র জনতা, তার কতটা পূরণ হতে যাচ্ছে তা নিয়েও আছে হতাশা।
এরাই একমাত্র নেতৃত্ব দানকারী দল এরকম না, এরা যখন নেতৃত্ব দিয়েছে তখন দলটা ছিল না। সেই যে জড়ো হওয়া যে অংশ, সেই বৈশিষ্ট্য তারা আসলে প্রথম থেকে আমি দুর্ভাগ্যজনক জাতির জন্য এটা সেই বৈশিষ্ট্য তারা খুব দ্রুত আসলে তারা নিজেরা নষ্ট করছে।
বিএনপি এবং জামাত জুলাই সনদটাকে একটা রাজনৈতিক টুলস হিসাবে নিয়েছে, যে বিএনপি কোনটায় রাজি হয় না, যে প্রধানমন্ত্রী থাকাকালীন দলের প্রধান থাকতে পারবেন, এটা বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে। বিরোধী দলের প্রধান যে থাকবেন সে একই সাথে দলের প্রধান থাকবেন, জামাত আবার সেটা নোট অফ ডিসেন্ট দিচ্ছে। তাহলে এটা তো একটা একেবারে খুবই স্পেসিফিক বা মনে হচ্ছে যেন তারা একজন সরকারি দল হবে আর একজন বিরোধী দল হবে।
তারা স্বাক্ষর করবেন না এরকম কোনো অবস্থান প্রকাশ করেনি। বলেছে সনদের কি আছে দেখে তারপরে তারা স্বাক্ষর করবেন। আমি মনে করি সেটা জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না, কারণ জুলাই জাতীয় সনদে যে বিষয়গুলো সাব্যস্ত হয়েছে ঐক্যমতের ভিত্তিতে, সেগুলো বাস্তবায়নের জন্য সকল রাজনৈতিক দল একমত।
ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে ৩১ অক্টোবর পর্যন্ত। এ সময়ের মধ্যেই সব দলের সম্মতি চাইছে commission. Rasel Ahmed, Jamuna news, Dhaka.